আসসালামু আলাইকুম my lovely audience, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনেক দিন পর আসলাম একটা লং ভিডিও নিয়ে। প্রায় 1.5 মাসের মতো কোনো লং ভিডিও দেওয়া হয় নাই, বানানোই হয়েছিল না। তো দুদিন একটু ফ্রি আছি, তো ভাবলাম একটা ভিডিও শেয়ার করাই যায়। তো আজকে আবারও আমি খাবারের ভিডিও নিয়ে চলে আসছি। আসলে বাইরে যাই না, তো অন্য কোনো ভিডিও বানানো হয় না। খারাপ লাগলেও এই বোরিং ভিডিওটা অবশ্যই পুরোটা দেখে যাবেন আর সুন্দর করে মিষ্টি করে একটা গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। তো হে গাইস, আজকে শেয়ার করছি আমার দুপুরের ও রাতের খাবার। দুপুরে ছিল পেঁয়াজকলি আর আলুর একটা ভাজি আর মুরগি মাংস, এক পিস মুরগি মাংস, 3 পিস আলু। 3 পিস আলু হলো বোনাস, যেটা আমি খাই না, কিন্তু অল্প তরকারি দেখে খেতে হয় বাধ্য হয়ে। আর সাথে ছিল লেবু আর শসা। তো ফার্স্টে সুন্দর করে লেবু চিপে নিয়ে ভাতটা পেঁয়াজকলি দিয়ে খেয়ে নিলাম। পেঁয়াজকলি ভাজা খেতে অনেক ভালো লাগে। বাসায় তো মা হচ্ছে খালি পেঁয়াজকলিটাই দিয়ে, মানে শুধু শুধু পেঁয়াজকলি ভাজি করে, একটু একটু পরিমাণে অল্প সংখ্যক আলু দেয়, কিন্তু মিলের খাবারে তো আলুর পরিমাণটাই তিন বেলা বেশি থাকে, কিছু করার নাই গাইস। আর হচ্ছে যে মুরগির মাংসের সাথে, মানে মুরগির মাংসের সাথে ঝোলটা কম ছিল, তো আলু দিয়ে মেখে নিয়েছিলাম। আমি এভাবে মেখে খাবার খাই না, কিন্তু ভিডিওতে দেখাই মূলত এখানে তরকারির পরিমাণটা অল্প থাকে, যদি আমি একটু একটু করে মেখে নিয়ে খাই, দেখা যাচ্ছে আমার তরকারিটা পরে শেষ হয়ে যায়, ভাত থেকে যায় আর তরকারি শেষ হয়ে যায়, পরে ভাত রেখে দিতে হয়। শুধু ভাত তো আমি খেতেই পারি না, আমার তরকারি লাগে, অনেক তরকারি লাগে। এই জন্য আর কি আমি ভিডিও করার সময় ভাতটা মেখে নিয়ে নিই, তারপরে খাই। তো এই আর কি। আর মুরগির মাংসটা আজকে অতটা ভালো হয়নি, তবে আলহামদুলিল্লাহ মোটামুটি ছিল। আর আমি তো লেবুর খোসাটা পুরোটা খেয়ে নিয়েছি, আর এই লেবুর খোসাটা একটু বেশিই ভালো ছিল খেতে। দেন এটা ছিল আমার রাতের খাবার। রাতে ছিল ডিম ভাজি আর টমেটো আলু আর বেগুন দিয়ে মেবি একটা তরকারি ছিল, মাখো মাখো করে ঝোলের তরকারি। আর এটা খাওয়ার সময় আমি বুঝতে পারছি যে এটা সরিষা দিয়ে ফোড়ন দিয়ে রান্না করেছিল, তো এটার সেন্ট মানে স্মেল আর টেস্টটা একটু বেশি ভালো ছিল, অনেক মজা লাগছিল এই তরকারিটা খেতে। তো আমি ফার্স্টে লেবু চিপে নিয়ে ডিম দিয়ে খাচ্ছিলাম। তো ডিম দিয়ে খেতে যেয়ে হইলো কি, শুকনা ভাত খেতে পাচ্ছিলাম না, খুব কষ্ট হচ্ছিল শুকনো ভাত খেতে। আমি মানে ছোটোবেলা থেকেই শুকনো ভাত খেতে পারি না, বিধায় শুকনো খাবারটা অ্যাভয়েড করতাম, কিন্তু মিলে খাবার তো খেতেই হবে, কিছু করার নাই। তারপরে আমি তরকারিটা দিয়ে নিয়ে খাওয়া শুরু করলাম। আর কি বলবো গাইস, স্মেলটা এত ভালো ছিল তরকারির, ওই যে বললাম সরিষা ফোড়ন দিয়ে রান্না করেছিল। আর এভাবে আমার মাও টমেটো তরকারি রান্না করে বাসায়, তো এটা আমার অনেক পছন্দ। আর এটার সাথেও আমি লেবুর খোসাটা হচ্ছে খাচ্ছিলাম, তো অনেক মজা লাগছিল গাইস। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।